আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই সব, আমরা দুনিয়াতে এসে টাকার পিছনে ছুটছি। মানি is friend, টাকা দুশ্মন। Money is friend, money is enemy. রুপিয়া দোস্ত হ্যায়, রুপিয়া দুশ্মন হ্যায়। অত্যন্ত টাকা বেশি হয়ে গেলে ওই মানুষটা মার্ডার হয়ে যাবে, জানেন? Money is the root of all evils. টাকা হচ্ছে সমস্ত পাপের মূল। এবাদাত করুন, আল্লাহ জিকির করুন, আল্লাহর অলি বান্দা হয়ে যান, মহাসম্মানিত হতে পারবেন। মাঠে গিয়ে দেখেন এক্ষুনি, ধান খেতে গিয়ে দেখেন ধান মাথা নিচু করেছে, ধানের শীষগুলো নিচু হয়ে আছে, ওরাই তো গলায় উঠবে। জান্নাতে যেতে যদি চান, ভালো মানুষ যদি হতে চান, মাথা নিচু করুন, সেজদা করুন, জিকির করুন। অত বড় সূর্যটা যদি মাথা নিচু করতে পারে, ন কোটি তিরিশ লক্ষ মাইল দূরে রেখেছে, পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সেই সূর্যটা যদি পশ্চিম আকাশে গিয়ে মাথাটা নিচু করতে পারে, আর তুমি এখনো পর্যন্ত মাথা উঁচু করে আছো, রোজার মাসে বিড়ি খাচ্ছ, রোজার মাসে খৈনি খাচ্ছ, রোজার মাসে পেট ব্যথা করছে, নানান ভান করে রোজা রাখুনি। রোজা নয় কত সোজা, নফসকে কন্ট্রোল করার জন্য, নফসকে নিয়ন্ত্রণ করার জন্য, নফসকে শাসন করার জন্য রোজা এসেছে, রোজার বিধান এসেছে। তো ভাই সোজা হও, ভালো হও, তা না তো কবরে কামার বসে রয়েছে দুজনা, দুটো কামার মুনকর নকির ফেরেশতা, ঢুকলে হুড়ুড় করে ওরাও ঢুকবে, তুমি ঢুকলে ওরাও ঢুকবে, বুঝলেন? ঢুকে লাশকে তুলে বসিয়ে প্রশ্ন করবে, মান রাব্বুকা, who is your Lord. কবর থরথর করে কাঁপবে। আরে কবর থরথর করে কাঁপবে। যেমন কোনো বাচ্চা দেখেছেন শীত লাগলে গায়ে জামা দিয়ে কিরম কাঁপে, চাদর গায়ে দিয়ে হু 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 বড্ড ঠান্ডা, ঠিক তেমন ওর ভেতরে ঢোকো, ঢুকে গিয়ে দেখো দুটো কামার বসে রয়েছে, মান রাব্বুকা যেই বলবে তোমার কাঁপুনি শুরু হয়ে যাবে। বিনা টিকিটে রেলগাড়িতে উঠলে কেমন বুকটা দূর দূর করে না, বিনা আমলে কবরে যাচ্ছ। তাড়াতাড়ি কোরআন শরীফ পড়া শেখো। The Quran is a medicine of all diseases. A body without Quran is like a haunted house. যার ভেতরে কোরআন নেই তার দেহটা ভুতুড়ে বাড়ির মতো। জিন পরি পোকা মাকড় যেরকম বাড়িতে বাস করে ওরকম তার দেহ ঘর, তার দেহ, তার বডিটা, তার দেহ ঘরটা। ঘরটাকে ভালো করো, নির্মল করো, উজ্জ্বল করো। He who learns the Quran and teaches others is the best among you. তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে সুন্দর করে কোরআন পড়ে আর অপরকে পড়ায়। পদ্মচু পদ্মকচু গাছ মরে গেলে আবার হয়। পদ্মকচু পদ্মকচু গাছ দেখবেন যে কচু খায়, পাতা খায়, ওই কচু গাছটা মরে গেলে ও কচুটা মাটির তলায় থাকে, আবার ফের নতুন করে হ্যাঁ গ্রীষ্মকালে মরে যায়, বর্ষাকালে হয়। চুপড়ি আলু গাছও তাই, আলু নিচে থাকে, বডি শেষ হয়ে যায়, আবার ফের বর্ষাকালে নতুন বডি হয়। পদ্মকচু গাছ, চুপড়ি আলু গাছ, হলদি গাছ মরে যায়, হলদি তলায় থাকে, ফের নতুন হলদি থেকে আবার ফের নতুন গাছ তৈরি হয়। ঠিক তেমন মানুষ মরে যাবে, আত্মার থেকে রুহ থেকে নতুন বডি তৈরি হবে। যিনি দাঁত ভেঙে দাঁত বসাতে পারেন তিনি কবরেও বসাতে পারেন। ভাই ভালো হও, ভালো হওয়ার চেষ্টা করো, নতুন বডি তৈরি করবে আল্লাহ। প্রশ্ন করবে, প্রশ্ন করে মানুষকে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, who is your Lord, মা দিনুকা, what is your religion, মান নবিউকা, who is your prophet. তিনটে প্রশ্নের উত্তরের জন্য তুমি কত বই পড়েছো, কত সাধনা করেছো, কতটা রাত জেগেছো বলুন? সামান্য দুনিয়ার পরীক্ষার জন্য শুধু দেহটাকে হ্যাঁ ক্ষয় করে দিচ্ছ, ছাই করে দিচ্ছ, হ্যাঁ হাড়কে চুন করে দিচ্ছ, আর কবরে যে প্রশ্ন হবে তার জন্য হাড় হাড়টাকে চুন করে দিতে পারো না, ছাই করে দিতে পারো না দেহটা। কবরে কি অনন্ত জীবন, the grave is the first stage of the journey to eternity. অনন্তের যাত্রাপথে কবর হলো প্রথম ঘাঁটি। প্রথম ঘাঁটির জন্য সচেষ্ট হতে পারো না, আর কবে ভালো হবে? Try again and again, you will succeed. বারবার চেষ্টা করো, তুমি সফল হবে, তুমি সফলতা অর্জন করতে পারবে। বারবার চেষ্টা করো। ফোন ফোন করে মাথা খারাপ করে দিচ্ছ, ফোন মানে বলতে পারো না, ফোন মানে দূরভাষ।
সরে যা, সরে যা, দাঁড়া।
একবার কোরআন শরীফের মধ্যে আল্লাহর নাম দু হাজার পাঁচশো চুরাশি জায়গা রয়েছে, আর খোদার নাম এক জায়গাও নেই। খোদা খোদা করে পাগল হয়ে যাচ্ছ, খোদা বলা যাবে তো? খোদার থেকে আল্লাহ বলো না। একবার আল্লাহ বললে চল্লিশ থেকে পঞ্চাশটা নেকি হবে। বাতাস যেমন চোখে দেখা যায় না, ওই রকম নেকি চোখে দেখা যায় না। নেকির ধনে ধনী হও, টাকার ধনে ধনী হতে হবে না। Money is friend, money is enemy. রুপিয়া দোস্ত হ্যায়, রুপিয়া দুশ্মন হ্যায়। Money is the root all money is the root of all evil.
একই কথা কতবার বলবে? এটা তো প্রথম।
দুনিয়ার এটা হচ্ছে পাপের মূল।
সে ওদের বলো।
Do not do not do not hanker after money. টাকার পিছনে ছোটো না, আল্লাহর পিছনে ছোটো, আল্লাহর ইবাদতের পিছনে ছোটো।
শেষ করে
গাছের গোড়ায় পানি দিলে ফুল ভালো হবে, খোদা যদি বাঁচিয়ে রাখে আবার দেখা হবে। Thank you, visit again, I am busier than you. শেষ।